কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি একটা মাটন দিয়ে তরকা ডাল করে দেখাচ্ছি। এই মাটন দিয়ে তরকা ডাল করার জন্য আগে আমি এই তরকা ডালটাকে সেদ্ধ করতে দিচ্ছি। বলে দিলাম তো যে এর ভেতর কী কী দিলাম, ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটু বাটার, একটু জিঞ্জার, একটা কাঁচা লঙ্কা আর ডাল। আবার ভালো করে দেখিয়ে দিলাম কিন্তু, হ্যাঁ, আর নুন। বাটার, কাঁচা লঙ্কা, জিঞ্জার আর সল্ট। কড়াই বসিয়ে দিলাম গরম করতে। কড়াইতে তেল দিচ্ছি। তেলটা এবার গরম হবে। তেল গরম হয়ে গেছে। এইবার আমি এখানে পেঁয়াজ দিচ্ছি। আমার হাতের তিন মুঠো। আমি বড় যে সাইজের যে পেঁয়াজ হয় সে বড় সাইজের পেঁয়াজের দুখানা আর একটুখানি কোয়াটার মতন দিয়েছি, দুখানা আর হাফ, ছোট ছোট হাফ, ছোট পেঁয়াজ ধরলে হাফ, আড়াইখানা আর কি, দুটো বড় আর একটার হাফ। এটা একটু ভাজা হবে। তরকার পেঁয়াজ একেবারে মুড়মুড়ে করে ভাজা হবে না। তারপরে এবারে এর ভেতরে আবার আমার এটা পড়বে, কিমাটা পড়বে, তাই একটু একটু নেড়েই আমার রান্না শুরু করে নিতে হবে। আচ্ছা, এক মুঠো কুচনো রসুন। আমি একেবারে অথেন্টিক করছি, আপনারা চাইলে সুবিধা সুযোগ না থাকলে বাটা দিয়ে করে দেবেন। এই এক মুঠ কাছাকাছি ভর্তি আদা। মাথায় রাখতে হবে কিছুটা মানে লবণ, সল্ট আমি সেদ্ধ হওয়ার সময় দিয়েছি, তাই পরে যাই দেবো সল্টটা একটু বুঝে দিতে হবে। একটু নাড়ানাড়ি করে আমি কিমাটা দিয়ে দেবো, একটু নাড়ানাড়ি করে। ঠিক এই ফর্মে আমি কিমাটা দিয়ে দিচ্ছি। আমার কাছে আছে আড়াইশো গ্রাম কিমা। আপনারা আপনাদের মাপ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন, তবে খুব বেশি দিলে আবার ডাল বোঝা যাবে না। আর না থাকলে যতটুকু থাকবে তাই দিয়ে করে দেবো। আমি মাটন দিয়ে করছি, একটু চিকেন দিয়ে করা যাবে, কোনো অসুবিধা নেই। এবার চিকেন মাটনটাকে দিয়ে সাথে এবার একটু ভালো করে নাড়ানাড়ি করে তারপরে সব মশলা দেওয়া শুরু করবো আর কি।
ওদিকে কুকারের সিটি শুরু হয়ে গেল, মানে একসঙ্গে দুদিক করে নিচ্ছি, যা করে থাকি আমরা আর কি রান্নাঘরে, কিচেনে আমরা যেটা করে থাকি সেটাই। আমরা তো একসাথে চার হাতে কাজ করি না, দশ হাতে, চার হাত তো কম বলা হয়ে গেল, দশ হাতে কাজ করি। এখন আমি একটু একটু করে মশলা দেওয়া শুরু করছি। একটা টমেটো দিলাম, টমেটো না আর একবার একটু দেবো একটু পরে, যেহেতু এটা মাটন দিয়ে হচ্ছে একটু মশলা বেশি যাবে। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দু চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। শুকনো মশলাটা দিলাম আর কি, ভাজা বা এগুলো তো দেওয়া হয়েই গেছে, নরমগুলো, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, এবার শুকনো মশলাটা দিয়ে দিলাম। এইবার ভালো করে কষানো হবে, বেশ করে কষে একদম কষা মাংস যাকে হয় সেরকম, কষা কিমা সেরকম হয়ে আসবে। তারপরে নেক্সট স্টেপ, সরি, চড়া আঁচে কিন্তু আমি করছি। মাটন প্রথম দিকে কিন্তু একটু চড়া আঁচ রাখতে হয় স্বাদটা আসার জন্য, সব ওর জুসগুলো ছাড়বে, সব মশলার সাথে একটু ফ্রেন্ডশিপ হবে। একটু নেড়ে নেড়ে যেতে হবে, হ্যাঁ একটু নেড়ে নেড়ে করতে হবে, আর একটু তেলের দিক বেশি দিতেই হবে এই রান্নায়। এখন আরেকটু নুন দিচ্ছি, বাকি আমি পরে নামানোর সময় দেখে বুঝে লাগলে দেব।
মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গেল এখনকার কষানোর জন্য। আচ্ছা, মাংস কষতে কষতে যখন জল শুকিয়ে শুকিয়ে আসছে তখন পাশ দিয়ে একটু একটু জল দিয়ে এটাকে কষতে হবে, তাহলে কষাটা খুব সুন্দর হবে। এইরকম করে একটু কাপে করে জল নিয়ে, মানে অল্প জল নিয়ে একটু এই সরি এক ছিটে ছিটে জল দিয়ে এইরকম করে সঙ্গে সঙ্গে নাড়তে হবে, যেরকম দোকানে নাড়ে না এইরকম ওরা জল সেই হাতে ছিটে দেয় আর নাড়ে। ওতে এই মাটনের প্রিপারেশনে, যে কোনো মাটনের প্রিপারেশন খুব ভালো হয়। ধপধপ করে জল ঢেলে দিয়ে না, ধরে ধরে দিয়ে দিয়ে কষানো। আমি এটা দেখিয়ে দিচ্ছি। শুকনো হয়ে আসবে যখন তখনই এরকম দু তিনবার দিয়ে তারপরে আবার একটু কষিয়ে আবার দেখতে হবে যে কীরকম, আবার একটু দেবো, মানে যেই তলাটা শুকিয়ে আসবে আবার একটু একটু দেবো, জাস্ট ভিজিয়ে কষানোর জন্য। আঁচটা এখন ফুলে আছে, হ্যাঁ এখন কমাইনি, ব্যাস এই জলটুকুই দিলাম। দিয়ে এবারে আমি আবার আঁচটাকে কমিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই এইটার ভেতরে আবার ভালো করে কষিয়ে একদম শুকনো করে নেব। কীরকম লাগছে না, সুন্দর একদম সব মশলা মিশে গেছে। এটা এবার আমি একদম সিম আছে নিভু আছে কষাবো। আরও এই মাংসটা একটু কষাতে হবে কারণ মাটন তো। আচ্ছা, এইদিকে একদম মাংস একদম সুন্দর হয়ে গেছে। এইবার আমি ওর মধ্যে ডালটা দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। ডালটা ঢেলে দেবো, আঁচটা একটু বাড়িয়ে দিলাম এখন। ডালটা ঢেলে আমি ডালটা এক চারটে সিটি দিয়েছি, মানে আমার কুকারে যার যার সিটি একেবারে ঘেটে দিয়ে নিই। ডালটা দিয়ে এখন একটু এটাকে ফোটাবো। ডালটা ঢালছি তরকাটা আর কি। সুন্দর কালারটা এসছে না? আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি, এই নেড়ে দিলাম। এইবার একটু ফুটবে, যখন ফুটছে তখন আমি এরকম দেখতে সুন্দর লাগবে তিনটে টমেটোর ভেতরে দিয়ে দিলাম, মানে তিনটে তিন পিস করে দিলাম, যত খুশি দেওয়া যায়, এটায় কোনো মানে অত হিসেব নিকেশ নেই, এটা দেখতে ভালো লাগার জন্য খুব ভালো লাগে। এই তো ফুটছে, এবার এটা ফুটুক। আচ্ছা, এখন ফুটছে, আমি এই সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ফুটবে, একটু নেড়ে নেড়ে দেবো। আচ্ছা, এবার দুটো জিনিস মেশাচ্ছি, এক হচ্ছে kasuri মেথি আর আর একটা হচ্ছে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার। গ্যাসটাকে এখন কমিয়ে দিলাম, হ্যাঁ মাঝারি করে রেখেছিলাম মশলাগুলো দেওয়ার সময়। এ দেখুন টমেটোগুলো কি ভালো লাগছে, প্লেটে পড়লে খুব ভালো লাগবে। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি বলি না, আমি না যেখানে খাই, ধরুন একই জিনিস চার জায়গায় খেলাম বা তিন জায়গায় খেলাম, যেটা আমার সব থেকে ভালো লাগে, সে গার্নিশিং হোক, খাবারের টেস্ট হোক, যেটাই হোক, আমার সেইটা আমার খুব তুলে রাখি, আমার ইচ্ছে করে সেইভাবে করতে। এটা আবার একটু আরেকটু ঢাকা দেবো, আরেকটু ফুটবে, মানে কাসুরি মেথি টেথির সাথে। হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে একদম সিম করে দিলাম। এক বড় টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। মাখনেও দুর্ধর্ষ হয়, মাখনটা ওপর থেকে দিলে ভালো লাগে অবশ্য। বেশ খানিকটা গরম মশলা, এটা এবারে নাড়িয়ে দিলাম।
গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন স্ট্যান্ডিং টাইমে আছে। কীরকম হলো? কিমা সব মুখে পড়বে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার প্লেটে তুলছি। এক প্লেট তরকা। গরম, হাতে রাখতে পারছি না, একটু সাজুগুজু করিয়ে দিই। একটু আদার কুচি, ভালো লাগে তরকায় মুখে পড়লে। আচ্ছা, এবার বলুন তো কেমন হলো এই মাটন তরকা, মানে মাটন কিমা দিয়ে তরকা। আমার মতন করে বানাবেন ঠিক এই রকম, হ্যাঁ। আর বানিয়ে আমাকে জানাবেন যে কেমন হলো। প্লিজ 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 আমায় জানাবেন, আপনাদের মতামত আমার খুব দরকার লাগে। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, আর যা হয় যেরকম হচ্ছে যেরকম লাগবে সেই রকম মতামত অবশ্যই করে দেবেন। খুব ভালো থাকবেন। আজ আসি।